পাখাগুলা কিন্তু আগে ছিল প্লাস্টিকের, কিন্তু এখন কিন্তু অ্যালুমিনিয়ামের পাখা, কোটিং করা আছে, তেল কাজটা লেগে থাকবে না।
হুম,
অটো হিট ক্লিনও আছে, অটো হিট ক্লিন করলে আপনার যে তেল কাজটা আছে সবগুলো একবারে পানির মতো গলিয়ে, এই যে দেখেন ড্রেন লাইন আছে, এই ড্রেন লাইন দিয়ে বের করে পাইপে এসে জমা হবে।
ক্লিনও আছে। হুম হুম হুম,
বাইরে এখান থেকে টেনে বাইরে এখান দিয়ে ছাড়তেছে।
ওরে ভাই,
এটাও আপনার দুইটা অপশন, টাচ এবং সেন্সর। এটা আপনার কিন্তু এই যে উপরেও গ্লাস থাকবে।
এখানেও গ্লাস।
হ্যাঁ, খুবই সুন্দর।
ভাই, এই হুডগুলোতে নাকি নতুন করে ইনভার্টার টেকনোলজি দিয়ে আসছে।
হ্যাঁ ভাই, এখন 2025 সালে আপডেট মডেলগুলাতে ইনভার্টার টেকনোলজি সহকারে আসছে ভাই।
ইনভার্টার টেকনোলজি মানে বিদ্যুৎ বিল নাই বললেই চলে।
ইনভার্টার টেকনোলজি জি, বিদ্যুৎ বিল এভাবেও কম আসে, ইনভার্টার থাকা সত্ত্বে আপনার আরো কম আসবে, আরো কম আসবে।
আচ্ছা, খুবই সামান্য। হ্যাঁ, আরো কম আসবে। কি হুড নিয়ে আসছেন আজকে?
আজকে কিন্তু বাজারে সুনামধন্য একটা ব্র্যান্ড, যেটা miyako ব্র্যান্ডের তিনটা মডেলের kitchen hood নিয়ে আসছি।
হুম, miyako. আচ্ছা,
আর যারা নতুন ফ্ল্যাট করতেছেন, ঠিক আছে, অথবা আপনার বা রান্নাঘরে ডেকোরেশন করছেন, তেল কাজটার কারণে ডেকোরেশনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই kitchen হুডটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম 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 হুম, আচ্ছা,
এছাড়াও গরমকালে রান্নাঘরে কিন্তু থাকা যায় না, ঠিক আছে, রান্নাঘরে খুব গরম, গরম তাপ সহ কিন্তু এটা টেনে বাইরে বের করে দেয়, গরম তাপ সহ।
হুম, রাইট, গরম তাপ সহ। আচ্ছা,
আপনার এই একটা kitchen hood যদি আপনার কিচেনে থাকে, আপনার রান্না বাড়া করার সময় যে ধোয়া, তেল কাজটা, গরম যে ভাব, এগুলো কিন্তু kitchen হুডটা টেনে বাইরে বের করে দেয়, যার কারণে আপনার ঘরটাও আপনার ঠান্ডা থাকলো, তেল চিটচিটে মুক্ত থাকলো, সব দিক থেকে আপনার কিন্তু সেফ জিনিসটা।
হুম, বাইরে বের করে দিবে। হুম হুম, সেভ হবে।
জি, তো আজকে তিনটা মডেল থাকবে, তিনটা মডেলই থাকবে 30 ইঞ্চি করে, তিনটাই 30 ইঞ্চি।
আচ্ছা, কত ইঞ্চি হুড এটা? তিনোটাই 30 ইঞ্চি।
জি, Slim hood.
আচ্ছা, slim hood. ওকে,
এবং এই হুডগুলোতে আমি যদি একটু দেখাই, মিয়াকোর আপডেট যে হুডগুলো, এগুলা কিন্তু সম্পূর্ণ এখন বিএলডিসি মোটরের, বিএলডিসি মোটরের।
হুম, বিএলডিসি মোটর।
এবং এই মোটরগুলো খুবই বড় মোটর, এবং এই পাখাগুলা কিন্তু আগে ছিল প্লাস্টিকের, কিন্তু এখন কিন্তু অ্যালুমিনিয়ামের পাখা।
হুম হুম, অ্যালুমিনিয়াম। আচ্ছা
অ্যালুমিনিয়ামের ওপর আপনার কোটিং করা আছে, তেল কাজটা লেগে থাকবে না, এবং অটো হিট ক্লিন সহকারে, অটো হিট ক্লিনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো অটো হিট ক্লিনও আছে।
অটো হিট ক্লিন করলে আপনার যে তেল কাজটা আছে সবগুলো একবারে পানির মতো গলিয়ে, এই যে দেখেন ড্রেন লাইন আছে, এই ড্রেন লাইন দিয়ে বের করে পাইপে এসে জমা হবে।
হুম হুম হুম, এইটাতে।
হ্যাঁ, আপনার কাজ শুধু এটা খুলে এটা পরিষ্কার করা, শুধু এটা পরিষ্কার করলেই হবে।
আচ্ছা, শুধু এটা পরিষ্কার করলেই হবে।
জি, এই যে বড় বড় দুইটা মোটর থাকবে, দেখেন আমি একটু লাইনটা দিয়ে দেখাই।
আচ্ছা, এটা একটু চালায় দেখেন না। আচ্ছা, দুইটা মোটর।
জি, এটা আপনার দুইটা অপশনে চালাতে পারবেন এই মডেলটা, টাচ এবং সেন্সর।
ওকে, হুম, টাচ এবং সেন্সর।
হ্যাঁ, এবং এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহকারে, এই যে আমি দেখেন আমি সেন্সরে ইউজ করি, এটা এখন চালু হয়ে গেছে হাই স্পিডে, ঠিক আছে, একবারে সম্পূর্ণ নয়েসলেস, কোনো ব্যাড কোনো সাউন্ড আসবে না এগুলাতে।
আচ্ছা, চালু হয়ে গেল। আচ্ছা, নয়েজলেস। আচ্ছা আচ্ছা,
আমি যদি এটার একটু সাকশনটা দেখাই, এই দেখেন আপনার এখান থেকে যে টানতেছে কিভাবে বুঝবেন, এই দেখেন বাইরে এখান থেকে টেনে বাইরে এখান দিয়ে ছাড়তেছে,
হুম হুম, ওরে ভাই, তুফান,
অবস্থা দেখছেন ভাই, ধইরা রাখা যেতেছে না ভাই।
এত পাওয়ার!
ভাই দেখছেন, মানে উড়ায় নিয়ে যেতেছে, দেখছেন আমার অবস্থা ভাই।
এই যে পলিথিন উড়াই নিয়ে চলে গেল। রাইট।
সাউন্ড একবারে কম হবে, কিন্তু কাজ যেটা আপনার যে কাজের জন্য নেবেন কাজটা প্রপারলি হবে।
হুম হুম প্রপারলি হবে।
এই যে দেখেন এখানে কিন্তু দুইটা লাইট আছে, এখানে এলইডি লাইট, এবং এই হিট ক্লিনের অপশনটা যদি আমি দেখাই, এ দেখেন আমি একটু অফ করি, অফ করলাম, এই যে এখন আমি অন করলাম, এই যে ক্লিন, এখানে আমি প্রেস করে ধরে রাখলাম 3 সেকেন্ড, ওই অটোমেটিক টাইম নিবে 9 মিনিট ওই সময় নিছে, 9 মিনিটের ভিতর ওই পরিষ্কার করে আপনাকে ময়লা বের করে দিবে।
হুম হুম অফ হয়ে গেল। হুম, ক্লিন। আচ্ছা, 9 মিনিট। আচ্ছা,
আপনার আলাদাভাবে মিস্ত্রি ডেকে নিয়ে খুলে খুলে পরিষ্কার করতে হবে না, ইনভার্টার একবারে লেখাই থাকবে ভাই।
এই যে ইনভার্টার লেখা আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুইটা কন্ট্রোল সিস্টেম, একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে সেন্সর।
জি, এবং এই যে এই যদি আমি এইগুলা দেখাই বাফেট ট্রেগুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার এসএস এর উপর আবার ব্ল্যাক কোটিং করা আছে।
হুম, ব্ল্যাক কটন করা।
জি, এই দেখেন এগুলা লাগানো ইজি, একবারে একবারে সহজ, এই যে একবারে সহজ।
আচ্ছা।
এই একটা kitchen hood যদি আপনার বাসায় থাকে, আপনার রান্নাঘর কিন্তু আরো স্মার্ট হয়ে যাবে, আপনার রান্নাঘরটা আরো সুন্দর থাকবে, একবারে তেল কাজটা মুক্ত থাকবে।
হুম, আচ্ছা।
আর এই একটা মডেল আছে, এই মডেলটা দেখেন, এই মডেলটাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম হুম
এটা আপনার থাকবে সম্পূর্ণ স্কোয়ারের ভিতরে।
হুম
এই দেখেন এটাও আপনার দুইটা অপশন, টাচ এবং সেন্সর।
টাচ এবং সেন্সর।
এটাতে কিন্তু এই যে লেখা আছে বিএলডিসি মোটর ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা, বিএলডিসি মোটর ইনভার্টার টেকনোলজি।
জি, বিএলডিসি হচ্ছে এটার মোটর, যেটা হচ্ছে সম্পূর্ণ ব্লাস্টলেস মোটর।
বিএলডিসির কাজটা কি ভাইয়া? হুম, ব্লাস্টলেস।
এই মোটরগুলো কখনো জ্বলবে না। অনেক সময় হয় কি কারেন্ট আপ ডাউনের কারণে মোটরগুলো জ্বলে যায়, পুড়ে যায়, কিন্তু এই মোটরগুলোতে এই প্রবলেমগুলো হবে না।
হুম, চলে যায়। হুম, আচ্ছা।
এবং ইনভার্টার টেকনোলজি যেহেতু আছে, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটাও কিন্তু খুব কম আসবে।
হুম, খুবই সামান্য।
এটাও আমি একটু চালায় দেখাই, দেখেন এই যে ভাই দেখেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে ভাই,
দেখেন অবস্থা।
অবস্থা কি ভাই দেখছেন কি একটা অবস্থা ভাই।
রাইট।
এ দেখেন এই যে সামনে দিয়ে দিই টেনে নিয়ে যাবে, এতক্ষণ তো ওখানে পাস করছে, এখন টেনে নিয়ে গেছে।
হুম হুম, রাইট।
এ দেখেন টানবো, এই দেখেন কিভাবে ধরে রাখছে।
ওয়াও।
এটা আমরা নর্মালি দেখাইতেছি যে আপনার হুডটা কি আসলে কাজ করবে নাকি, ঠিক আছে। এই দেখেন আপনার ওখান থেকে টেনে এখান থেকে বাইরে পাস করতেছে।
রাইট। হুম হুম হুম
আর এখানে কিন্তু আপনার একটা পাইপ বসবে, পাইপ বসলে সাউন্ড একবারেই পাবেন না, সাউন্ডটা একেবারেই পাবেন না।
আচ্ছা আচ্ছা। হুম,
এই মডেলটা আপনার সম্পূর্ণ আপডেট মডেল,
আচ্ছা, ডিসপ্লেটাও কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট দেখতে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও হচ্ছে টাচ এবং সেন্সর।
টাচ এবং সেন্সর। এই যে দেখেন এটা তো আপনার ক্লিন সিস্টেম আছে, এটা থাকবে auto clean, Auto clean থাকবে।
এটাও কি হিট ক্লিন আছে? হুম, auto clean.
এবং এই হুডগুলা যখন চলবে
মানে অটো ক্লিন বলতে কি, এসে নিজে নিজে ক্লিন হয়ে যাবে যখন দরকার।
নিজে নিজে ক্লিন হবে যখন দরকার। এই হুডটা যখন চলবে আপনার 80% যে ময়লা তেল কাজটা আছে এগুলা বাইরে বের করে দেবে বাতাসের মাধ্যমে, আর যে 20% থাকবে এটাও অটোমেটিক ক্লিন করবে, অটোমেটিক ক্লিন করবে।
হুম, আচ্ছা, অটোমেটিক। ওয়াও।
এবং অনেকে কিন্তু চান ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, ভয়েস কন্ট্রোলও মিয়াকোর ভিতরে আসছে এখন।
হুম হুম, ভয়েস কন্ট্রোল,
এই যে এই মডেলটা, এটা কিন্তু তিনটা অপশনে থাকবে, টাচ, সেন্সর এবং ভয়েস, তিনটা অপশনে চলবে।
তিনটা অপশন।
এই দেখেন আমি কথা বলবো এখন হুডের সাথে।
আচ্ছা,
Hello Miyako,
wow,
high speed. এই যে ভাই আমি আরেকটু দেখাই।
মানে কথা শুনবে হচ্ছে kitchen hood.
হ্যাঁ, এখন হুডের সাথে কথা বলবেন ভাই, হুডের সাথে কথা বলবেন।
আচ্ছা,
এই দেখেন কি একটা অবস্থা, খুবই হেভি সাকশন ভাই।
দারুণ।
আপনার যদি 3 বার্নার চুলা আপনি ইউজ করেন, এই 30 ইঞ্চির একটা হুডে কিন্তু আপনার এনাফ, এর বেশি আর আপনার লাগবে না।
হ্যাঁ,
এ দেখেন আমি এটা কিন্তু অটো ক্লিন, ঠিক আছে, এটা হলো হিট ক্লিন সিস্টেম।
আচ্ছা, হুম
এটা আবার এই যে আপনি সেন্সরও দেখেন আমি ইউজ করি।
হুম হুম লো স্পিড,
এখন মিডিয়াম স্পিড, এখন হচ্ছে লো স্পিড। এখন যদি অফ করতে চান এভাবে দুইবার করবেন, অফ হয়ে গেছে, দেখছেন।
অফ হয়ে গেল। আচ্ছা,
এবং এটার ভেতরে যদি আমি মোটরগুলা দেখাই, এই মোটরগুলো কিন্তু খুব হেভি করে নিয়ে আসছে বর্তমানে।
হুম
এই দেখেন সবগুলো এখন যে মোটর নিয়ে আসছে এটা বিএলডিসি মোটর থাকে, একবারে আপনার রিস্ক মুক্ত যে মোটরগুলো, কোনো জ্বলাপোড়ার সম্ভাবনা নাই এবং মোটরের কোয়ালিটি খুবই ভালো।
হুম
যেহেতু মিয়াকোর জিনিস নতুন করে বলার কিছুই নাই, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট ওরা কিন্তু নিয়ে আসে আমাদের জন্য।
রাইট, হুম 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 হুম
এবং ওদের প্রতিটা প্রোডাক্ট আপনার হোম অ্যাপ্লায়েন্সের জগতে কিন্তু সবাই আমরা পরিচিত।
রাইট, মিয়াকো কিন্তু এখন সবার মুখে মুখেই।
জি, আপনার kitchen hood, চুলা, ইলেকট্রিক আইটেম, সব ধরনের আইটেমই ওদের আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো সবই হচ্ছে 30 ইঞ্চি স্লিম হুড, এবং এই দুটাতে কিন্তু ইনভার্টার আছে।
জি, ইনভার্টার আছে,
আচ্ছা, আর এইটাতে কিন্তু আপনারা ভয়েস কন্ট্রোলও কিন্তু করতে পারবেন।
ভয়েস কন্ট্রোল পাবেন।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এগুলো আপনার কোম্পানির তরফ থেকে পাবেন 3 বছরের পার্টসের ওয়ারেন্টি, আর ফ্রি সার্ভিস পাবেন 5 বছর, 5 বছর।
3 বছরের ফ্রি সার্ভিস হচ্ছে 5 বছর।
আর আপনার পার্টসের যে ওয়ারেন্টি, যে কোনো পার্টস সমস্যা হলে কোম্পানি থেকে চেঞ্জ করে দিবে 3 বছর।
হুম হুম 3 বছর।
জি, এবং এই সার্ভিসটা কিন্তু পাবেন আপনার home service, Home service কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সার্ভিসটা দিবে।
পার্টসের গ্যারান্টি হচ্ছে home service. দেখেন, এমন একটা সুবিধা এইখান থেকে যদি আপনারা এই হুডগুলা নেন, তাহলে কিন্তু আপনারা বাসায় বসে আপনারা এটার সার্ভিস পেয়ে যাবেন। এত মানে এই হুড খুলে কিন্তু নিয়ে আসতে আর হবে না, হোম সার্ভিস পেয়ে যাবেন।
জি জি, হোম সার্ভিস পেয়ে যাবেন।
এবার একটু দামটা শুনি ভাইয়া।
তো আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি।
হুম
একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা চয়েস হয়।
হুম
এই যে যে মডেলটা দেখতেছেন, আমি একটু কাত করি দেখেন। এই যে এটা আপনার কিন্তু এই যে উপরেও গ্লাস থাকবে, হ্যাঁ, খুবই সুন্দর।
হুম এখানেও গ্লাস।
এই মডেলটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে ওদের 28,500 টাকা, কিন্তু আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, কত?
আপনার এটার সাথে পাইপ সহকারে এবং কি আপনার ডেলিভারি, হ্যাঁ এটার সাথে একটা পাইপ থাকবে, যেটা থাকবে আপনার 5 ফিট, 6 ইঞ্চির 5 ফিটের একটা পাইপ পাবেন এবং ডেলিভারিটাও ফ্রি পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
হুম, পাইপও থাকবে। কত কত ফিট থাকবে? 5 ফিট। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে,
প্রাইস থাকবে অনলি 20,500 টাকা,
20,500,
অনলি 20,500 টাকায় মিয়াকোর হুড ভাই, ইনভার্টার টেকনোলজি সহকারে, বিশ্বাস করা যায় না ভাই।
ডেলিভারিও ফ্রি। দেখেন মাত্র 20,500 টাকা, ইনভার্টার টেকনোলজি, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আর এটা হুম
তারপরে এই যে এই মডেলটা যেটা একবারে প্রচুর বর্তমানে খুবই ভাইরাল একটা জনপ্রিয় মডেল এটা।
হুম
দেখেন এই মডেলটা যেটা আছে, এটা রেগুলার প্রাইস ছিল 32,500।
হুম আচ্ছা,
এই মডেলটা আজকে আমরা প্রাইস দিব অনলি 21,500 টাকা।
21,500,
অনলি 21,500 টাকায় BLDC মোটরই inverter technology, delivery charge সম্পূর্ণ ফ্রি প্রতিটাতেই।
delivery charge free. চমৎকার। হুম
আর যেটা আছে ভয়েস কন্ট্রোল, টাচ সেন্সর, তিনটা অপশনই চলবে।
হুম হুম
এটার আমরা ধামাকা প্রাইস দিব আজকে অনলি 20,500 টাকা,
এইটাও মাত্র 20,500 টাকা, voice control, delivery charge free থাকবে।
মাত্র 20,500 টাকা। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
কিভাবে অর্ডার করবো ভাইয়া?
একটু পজ করে।
কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
আর অর্ডার করার প্রসেস হচ্ছে, আপনারা যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার অথবা এই নাম্বারগুলোতে imo WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করে আপনার যেটা চয়েস হচ্ছে ওটা স্ক্রিনশট আমাদেরকে দিয়ে ওটা অর্ডার করতে পারেন।
হুম আচ্ছা,
সেক্ষেত্রে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিতে হবে।
হুম
আর অর্ডারটা কনফার্ম করার জন্য সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম মাত্র 500 টাকা।
হ্যাঁ, এখন যদি আপনি অ্যাডভান্স করতে দ্বিধাবোধ করেন, সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, তারপরে আমাকে দেখে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম
আমি নিশ্চিত দিতেছি আপনাকে, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, ঠিক আছে, এবং হাতে পাওয়ার পর বাকি টাকা ওখানে দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, আগে ভিডিও কল দিতে হবে।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে আপনি শিওর হয়ে নেবেন আপনি সঠিক জায়গায় ফোনটা করছেন নাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আরেকটা বিষয় হচ্ছে, যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নাম্বার দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
হুম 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 হুজাইফা এন্টারপ্রাইজ।
জি
সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন এই চমৎকার ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ 30 ইঞ্চি স্লিম হুড।
জি।
চাইলে ঘরে বসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলা দেখে শুনে নিতে পারবেন।